Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, একই সঙ্গে শুভেচ্ছাও জানাচ্ছি। চাকরিহারাদের আন্দোলন গতকাল আমরা দেখেছি। একদিকে এসএসসি দপ্তরের সামনে অনশন, অন্যদিকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, আর রামলীলা ময়দানে সিদ্দিকুল্লাহ চৌধুরী অর্থাৎ জমিয়তে উলামা হিন্দের ডাকে বিশাল সমাবেশ ওয়াকাফ আইনের বিরোধিতা করে। সব মিলিয়ে ওয়াকাফ আইন, 26,000-এর চাকরি চলে যাওয়া, বাংলা রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে রয়েছে। এই অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সংখ্যালঘু সমাজকে আশ্বস্ত করে বলেছেন, ওয়াকাফ সম্পত্তি, এই রাজ্যের ওয়াকাফ সম্পত্তি হস্তান্তর হবে না, দখল হবে না, এখানে কেন্দ্রীয় আইন কার্যকর করা হবে না। কিন্তু তবুও সিঁদুরে মেঘ দেখলেই যেমন ঘরপোড়া গরু ভয় পায়, একই রকমভাবে এই রাজ্যের সংখ্যালঘু মুসলমান সমাজ ভয় পাচ্ছেন। ভয় পাচ্ছেন মমতার উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেও তাদের সন্দেহ রয়েছে। কারণ সদ্য সমাপ্ত লোকসভাতে এই বিল যখন পাশ হয় তখন তার দলের তিনজন সাংসদ উপস্থিত ছিলেন না। এখনো পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত এই তিন সাংসদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নেননি। এহ বাহ্য। সম্প্রতি আমরা প্রায় বলে থাকি যে বামফ্রন্টের আমলে 34 বছরে ওয়াকাফ দুর্নীতি হয়েছিল, ওয়াকাফ দুর্নীতিতে ছেয়ে গিয়েছিল বামফ্রন্টের আমলে। এবং বামফ্রন্ট কি করেছিল তার জন্যে বিচার বিভাগীয় কমিশন তৈরি করেছিল, আমরা সেটাও জানি। তারা একটা তদন্ত কমিশন তৈরি করেছিল, সে তদন্ত কমিশন রিপোর্টও পেশ করেছিল। কিন্তু আমরা যেটা জানি না, বিগত 14 বছরে অর্থাৎ মমতা সরকারের আমলে এই রাজ্যে ওয়াকাফে পুকুর চুরি হয়ে গেছে। সম্প্রতি অর্থাৎ গতকাল একটি খবর ডিজিটাল আনন্দবাজারে প্রকাশিত হয়েছে, যাকে কেন্দ্র করে আমাদের এই রাজ্যের বেশ কিছু ইউটিউবার, বেশ কিছু সংবাদ মাধ্যম, বেশ কিছু নিউজ পোর্টাল ফলাও করে খবরটি ছেপেছে এবং তারা বলতে চেয়েছে যে তৃণমূলের নেতারা, তৃণমূলের মন্ত্রীরা এই দেখুন না ওয়াকাফ সম্পত্তি দখল করে বসে আছে।
এই ধরনের রিপোর্ট আগেও ছিল, তখন করা হয়নি কেন? আমরা যেটা কথা বলছি যে একটি 5 বিঘে জমি দখল করে বসে আছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলে অভিযোগ এসেছে। কলকাতার রাজ্যসভার সাংসদ, একটি পত্রিকার, উর্দু পত্রিকার তিনি সম্পাদনা করেন। সেই পত্রিকার সম্পাদক হিসাবে তিনি একটি ওয়াকফ এস্টেটের 22 কাঠা জমি দখল করে বসে আছেন। সদ্য প্রয়াত নাসিরুদ্দিন সাহেব, যিনি কালীগঞ্জের বিধায়ক, তিনি কৃষ্ণনগরে 3000 স্কোয়ার ফুট একটা ফ্ল্যাট দখল করে বসে আছেন, যেটা হচ্ছে বলা হচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর সূত্রে। আর একজন কাউন্সিলরের নাম বলা হয়েছে, তিনি হচ্ছেন 64 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। যদিও এই কাউন্সিলরের বিরুদ্ধে যে অভিযোগটা এনেছে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর, তার কোনো ভিত্তি আছে বলে আমাদের এখনও মনে হয়নি। আমরা যে খবরটির দিকে নজর দেব সেটা হচ্ছে ববি হাকিম অর্থাৎ ফিরহাদ হাকিম 5 বিঘে জমি ব্যক্তিগত স্বার্থে জবরদখল করে রেখেছে বলে সংবাদে প্রকাশ। অর্থাৎ সংবাদ বলতে ডিজিটাল আনন্দবাজার ফলাও করে এই খবরটা ছেপেছে। আমরা সেই খবর থেকেই খানিকটা তুলে ধরব। খবরটা করেছেন ঈশানদেব চট্টোপাধ্যায়, তরুণ সাংবাদিক। রাজ্যে ওয়াকফ সম্পত্তির জবরদখল নিয়ে অমিত শাহের মন্তব্যকে বিশদ রিপোর্ট পাঠালো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, কেন্দ্রীয় আইবি। এই রিপোর্টে অন্তত 4 তৃণমূল নেতা নেত্রীর নাম রয়েছে। রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সহ এক সাংসদ, কলকাতা পুরসভার এক কাউন্সিলরের নামও রিপোর্টে রয়েছে। রয়েছে কিছুদিন আগে প্রয়াত এক বিধায়কের নামও রিপোর্টে রয়েছে। ওয়াকফ সম্পত্তি ব্যক্তিগত স্বার্থে জবরদখল করা, অবৈধ উপায়ে হস্তান্তর করার তালিকা। সংসদে ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরুর আগে এই রিপোর্ট দিল্লিতে পাঠানো হয়েছিল বলে কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে খবর। যাদের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি জবরদখলের অভিযোগ কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টে পাঠানো হয়েছে, তাদের মধ্যে দুজন বর্তমান বোর্ডের সদস্য। প্রথমজন হচ্ছে নাসিরুদ্দিন আহমেদ, যিনি মারা গেছেন সম্প্রতি, কালীগঞ্জের বিধায়ক ছিলেন, গত ফেব্রুয়ারি মাসে তিনি মারা গেছেন। কৃষ্ণনগরের সহিবুল্লাহ ওয়াকফ এস্টেটের 3000 বর্গফুটের ফ্ল্যাট তিনি জবরদখল করেছিলেন বলে রিপোর্টে লিখেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ওয়াকফ বোর্ডের অপর যে সদস্যের নাম রিপোর্টে গেছে তিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক। 10/8 তালবাগান রোডের ওয়াকাফের 22 কাঠা জমি তিনি কবজা করেছেন বলে গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে। এরপরে এসেছে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের কথা এবং কলকাতা পুরসভার 64 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সাম্মি জাহান বেগমের কথা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠানো রিপোর্টে লেখা হয়েছে, মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত বিস্তৃত জহুরা বিবি ওয়াকফ এস্টেটের 35 বিঘা জমির মধ্যে ফিরহাদ হাকিম 5 বিঘার বেশি জমি জবরদখল করে করেছেন বলে জানা গেছে। সেখানে মার্বেল পাথরের শোরুম চালাচ্ছেন স্ত্রীর সঙ্গে। আর শাম্মী জাহান হাজরা রোডের টিপু সুলতান গোরস্থানের পাশ জমি, হাজরা রোডে গোরস্থান জমি জবরদখল করে রেখেছেন বলে লেখা হয়েছে। তবে কতটা জমিতে জবরদখল করেছে, সেই জমিকে কোনো কাজে লাগাচ্ছে রিপোর্টে তা লেখা হয়নি। মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ অবশ্য তার বিরুদ্ধে পাঠানো রিপোর্টটি নস্যাৎ করেছেন। এবং আনন্দবাজার.কমকে মেয়র বলেন যে এগুলি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এইসব অভিযোগের সমর্থনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনো তথ্য প্রমাণ দেখাতে পারবে না। এই রিপোর্ট তৈরি করানোর নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি আছে বলে মেয়রের দাবি। ফিরহাদের কথায় এর আগে ইডি সিবিআই দিয়ে হেনস্থা করানোর চেষ্টা করেছে, তাতে লাভ হয়নি। এখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দিয়ে করানোর চেষ্টা করছে। এদের কাজই হচ্ছে হেনস্থা করা আর অমিত শাহকে সন্তুষ্ট করা। ফিরহাদের মতো 64 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাম্মী জাহানও অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেছেন, এমন কোনো রিপোর্ট তৈরি হয়েছে বলে জানতামই না। আমি ওয়াকফ বোর্ডের কেউ নাই, কোথায় কি ওয়াকফ সম্পত্তি আমার সেসব জানাও নেই। জবরদখল করা তো দূরের কথা, কে কি উদ্দেশ্যে আমার নামে এসব রিপোর্ট দিয়ে দিলেন বুঝতে পারছি না। নাদিমুলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো খবরটি প্রকাশের অবশ্য যোগাযোগ করে জানান, নাদিমুল নিজেই যোগাযোগ করে প্রকাশের পর জানান যে এই জমিতে তার ভাড়াটে হিসাবে রয়েছেন। নাদিমুলের কথায় 1972 সালে আমার বাবা এই জায়গাটি ভাড়া নেন, 50 বছরের বেশি বেশি আগের কথা। সেই থেকে ওখানে আমরা ভাড়াটে হিসাবে রয়েছি। আমাদের সংবাদপত্রের ছাপাখানা ওখানে, তো জমির পরিমাণ 22 কাঠা নয়, ওটা 10 কাঠা হবে। তিনি আরও বলেন, ভাড়াটে হিসাবে থাকা কি বেআইনি? যদি বেআইনি হয় তাহলে তো যেখানে যা কিছু ভাড়া রেখে সব কিছুতেই বেআইনি বলা যাবে। বাম জামানায় পুলিশের কাছে জমা পড়া 3টি রিপোর্টের তথ্য রিপোর্টে রয়েছে। তবে এক প্রমোটারের নাম উঠে এসেছে, সেই প্রমোটার ফিরহাদের ঘনিষ্ঠ বলে পরিচিত। 30শে মার্চ 2006 তারিখে পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের তৎকালীন সিও, বর্তমান যিনি নবান্নে কর্মরত ওবায়দুর রহমান, নিউ আলিপুর থানার ওসিকে লিখিতভাবে জানান যে 32শে টালিগঞ্জ সার্কুলার রোডের জহুরা বেগম ওয়াকফ এস্টেটের জমিতে অবৈধ নির্মাণ করছেন জনৈক প্রমোটার অজয় নারায়ণ ঘোষ ও তার সঙ্গীরা। পুলিশকে ওই নির্মাণ বন্ধ করতে বলেছিলেন সিও। পরে 18ই মার্চ 2008 তারিখে রাজ্য ওয়াকফ বোর্ডের তৎকালীন সিও আরফান আলী বিশ্বাস আবার নিউ আলিপুর থানার ওসিকে লিখিতভাবে সোমনাথ লাহিড়ী সরণি, টালিগঞ্জ সার্কুলার রোড, কলকাতায় ঠিকানায় অজয় নারায়ণ ঘোষ এবং ফিরহাদ হাকিম দ্বারা চলতে থাকা অবৈধ নির্মাণ বন্ধ করতে বলেন। রিপোর্টে বলা হয়েছে, 15ই মে 2009 তারিখে পশ্চিমবঙ্গ সরকারের যুগ্ম সচিব পর্যায়ের এক আধিকারিক আবার নিউ আলিপুর থানাকে একই রকম চিঠি লিখে জহুরা ওয়াকফ এস্টেটের অবৈধ নির্মাণ বন্ধ করতে বলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে কেন্দ্রীয় গোয়েন্দা জানিয়েছেন, এতবার চিঠি লেখা সত্ত্বেও অজয় নারায়ণ ঘোষ বা ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের হয়নি। 28 বিঘা বেশি এলাকা জুড়ে অবৈধ নির্মাণ চলছিল, তা কিছুদিন থেমে গিয়েছিল। 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসতেই সেগুলো সবই আবার কাজ শুরু হয়ে যায়।
মেটিয়াবুরুজে নবাব ওয়াজেদ আলী শাহের দান করা ওয়াকফ সম্পদ জবরদখল হয়েছে বলে এ রাজ্যে কর্মরত কেন্দ্রীয় গোয়েন্দারা দিল্লিকে জানিয়েছেন। রিপোর্টে যা লেখা হয়েছে তার সার কথা, নবাবের বংশধর তথা উত্তরাধিকারীদের নিয়ে তৈরি একটি ট্রাস্ট ওই সম্পত্তি দেখভাল করত। 2020 সালে হুমায়ুন আলী মির্জা নামের ট্রাস্টের এক সদস্য অন্য সদস্যদের মতামত না নিয়ে ট্রাস্ট ডিল তৈরি করেন। সেই ট্রাস্ট ডিডকে কাজে লাগিয়ে ওই জমি একটি নবগঠিত হাসপাতাল ট্রাস্টকে সাবলিজ দিয়ে দেওয়া হয়। ওই হাসপাতালের ট্রাস্টের চেয়ারম্যান ফিরহাদ। তাই রাজ্য ওয়াকফ বোর্ডের কোনো নিয়ম না মেনে সেই লিজ ডিডকে একদিনেই অনুমোদন দেওয়া হয়। আফাকুজ্জামান নামে ওয়াকফ বোর্ডের সদস্যের কথা বিশেষভাবে লেখা হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা রিপোর্টে। তিনি ফিরহাদের ঘনিষ্ঠ এক এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের সবচেয়ে প্রভাবশালী সদস্য বলে দিল্লিকে জানিয়েছে গোয়েন্দারা। আফাকুজ্জামান অবৈধভাবে ওয়াকফ বোর্ডের সদস্য হয়েছেন বলে দাবি করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, আফাকুজ্জামান নিজের নামে কোনো পারিবারিক ওয়াকফ এস্টেট নেই, তা সত্ত্বেও তাকে মোতাল্লি বিভিন্ন তারা করিয়ে পরে পাঠানো হয়েছে। আফাকুজ্জামানকে যে ওয়াকফ এস্টেটের প্রতিনিধিত্ব দেখানো বোর্ডের সদস্য নির্বাচিত যোগ্য তোলা হয়েছে, সেই ওয়াকফ এস্টেটে তিনি অবৈধভাবে নিজের নিয়ন্ত্রণ রেখেছেন বলে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অনুমান। যাই হোক, অনেকটা রিপোর্ট, অনেক বড় রিপোর্ট, বিস্তারিত লিখেছে ডিজিটাল আনন্দবাজার, সেখান থেকে আমি আপনাদের পড়ে শোনালাম। তো ব্যাপারটা কি? ব্যাপারটা কিছুই নয়। ব্যাপারটা একটু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে একটু ভিডিওটা লম্বা হবে, আপনারা দেখবেন, কারণ এই ওয়াকফ সম্পত্তি নিয়ে কোথায় কি চলছে আমরা নিয়মিত আপনাদের কাছে সে আপডেট দেব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আমরা সত্য খবর সামনে আনার চেষ্টা করছি। বিষয়টি হচ্ছে যে ফিরহাদ হাকিম জহুরা ওয়াকফ স্টেটের একজন মোতাওয়াল্লি। একজন মোতাওয়াল্লি তিনি যদি তার কিছু এলাকা নিজের কাজে লাগান, তাতে তো সে নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। প্রশ্নটা যেটা উঠেছে যে আরফান আলী বিশ্বাস যখন সিও ছিলেন এবং ওবায়দুর রহমান যখন সিও ছিলেন, তখন অজয় নারায়ণ বলে কোনো এক ভদ্রলোকের সঙ্গে ওখানে প্রমোটারি করছিল অবৈধভাবে। সেই প্রমোটারিটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে, কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এই যে ওয়াকফ এস্টেটের ডেভেলপমেন্ট করার জন্য প্রমোটারকে দিয়ে ডেভেলপমেন্ট করানোটা, এই সিদ্ধান্তটা কিন্তু ওয়াকফ বোর্ডেরই, এটাও মানতে হবে। কারণ কলকাতা শহরের মুখে মুখে যদি আপনি একটু ঘোরেন, কালিম গ্রুপ বলে একটি গ্রুপ আছে, একটি মানে প্রমোটারি গ্রুপ আছে, তারা দেখবেন বেশিরভাগ ওয়াকফ এস্টেটে তারা কাজ করছে এবং তারা একাধিক ওয়াকফ এস্টেটে তারা ক্ষমতা পেয়েছে এবং তারা কাজও করেছে, অনেক জায়গায় তারা বিক্রি করেছেন অনেক সম্পত্তি। তো যাই হোক, এই ওয়াকফ দুর্নীতি তৃণমূল কংগ্রেসের আমলে পুকুর চুরি হয়ে গেছে, এটা যেন বাস্তব, আমরা এটা বলতে আমাদের দ্বিধা নেই। যে তৃণমূল নেতারা এখন মানে কুমিরের মতো কাঁদছেন, অর্থাৎ কুমিরাস্বরূপ বর্ণনা দিচ্ছেন এই ওয়াকফ সম্পত্তির হস্তান্তর নিয়ে, ওয়াকফ সম্পত্তির এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে, আমরা আইনের বিরোধী ঠিকই, কিন্তু এটা ঠিক কারা এই কথাটা বলছে তাদের বিরুদ্ধেও বলতে হবে আমাদেরকে। কারণ আমাদের মনে রাখতে হবে যে ফিরহাদ হাকিমের যে ওয়াকফ এস্টেট, সেটা তিনি সেই ওয়াকফ এস্টেট মোতাওয়াল্লি, তার দেখভাল করার দায়িত্ব তার। তেমন একের পর এক যেভাবে ফ্ল্যাট করে বিক্রি করা হয়েছে, এবং এগুলো তো সংখ্যালঘুদের সম্পত্তি, সেই সংখ্যালঘুরা কতটা ফ্ল্যাট পেয়েছে সেটা দেখতে হবে। ওয়াকফ বোর্ড কি সেটা দেখেছে? সেটা দেখেনি ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ড শুধু নির্মাণ বন্ধ করতে বলেছেন, ডেভেলপমেন্ট হতেই পারে, ডেভেলপমেন্ট করতেই পারেন, উন্নয়ন করাই যেতে পারে, কিন্তু সেই উন্নয়নমূলক কাজের ফসলটা যদি তার প্রভাবটা যদি সংখ্যালঘু সমাজের মুসলিমদের মধ্যে না পড়ে, তাহলে সেটা বৃথা উন্নয়ন বলা যেতে পারে। অর্থাৎ এইটা একটা বড় ধরনের একটা ঘাপলা, এবং আমার মনে হচ্ছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। আরেকটা বিষয় যেটা সামনে এসছে সেটা হচ্ছে যে নাদিমুল হকের, অর্থাৎ এই তালবাগান রোডে আমি যেখানে থাকি তার পাশেই, তার সেই নাদিমুল হকের যেটা, ওটা একটা প্রেস, 50 বছর ধরে এই প্রেসটা ভাড়া আছে, এবং সেই প্রেসে তার কাগজ বিক্রি হয়, মানে বের হয়, সেখানে প্রেস ভাড়া নেওয়াটাকে অপরাধ নয়। নাদিমুল নিজেই বলেছেন যেটা অপরাধ নয়। তা আমার বক্তব্যটা স্পষ্ট, এখন এই কথাটা কেন তুলে আনা হয়েছে? আপনাদের কাছে খুব পরিষ্কার করে বলি যে দিল্লিতে অলরেডি ওয়াকফ, সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী বিলকে চ্যালেঞ্জ, আইনকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে। 16 তারিখ থেকে এই মামলা শুনানি হবে। এই খবরগুলো ভাসিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে চাপে রাখার চেষ্টা হচ্ছে। 2 নম্বর হচ্ছে এই তথ্যগুলো সুপ্রিম কোর্টে এরা পেশ করবে, পেশ করে সরকার বলবে যে আমরা আসলে এই দুর্নীতি মুক্ত করার জন্যে আমরা এই কাজটা করেছি। কারণ আপনারা জানেন যে আজকেই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে, আজকে বলতে মানে গতকাল সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কেন্দ্র সরকারকে বলা হয়েছে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের বক্তব্য না শুনে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কোনো বক্তব্য না শুনে যেন একতরফাভাবে সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত না জানায়, অর্থাৎ তারা ক্যাভিয়েট দাখিল করে দিয়েছে। তার মানে তারা ভয় পাচ্ছে যে ওয়াকফ সংশোধনী আইনটা সংবিধানের দোহাই দিয়ে, অর্থাৎ সাংবিধানিক অধিকারের দিক থেকে যেটা ঠিক হয়নি, এই দোহাইয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটার উপরে স্টে দিয়ে দিতে পারে। সেই জন্যই তারা আগে থেকে আমাদের বক্তব্য শোনার পরে আপনি আপনার সিদ্ধান্ত জানাবেন। সব মিলিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসকে ছোট করার লক্ষ্য নিয়ে এবং একটা বৃহত্তর রাজনৈতিক স্বার্থে সুপ্রিম কোর্টে নিজেদের মান সম্মান রক্ষা করার উদ্দেশ্য নিয়েই ফিরহাদ হাকিম, নাসিরুদ্দিন এবং নাদিমুল হকের মতো ব্যক্তিত্বদা জবরদখল করেছে ব্যক্তি স্বার্থে, এই কথাটা রটিয়ে দেওয়া হলো বা এই কথাটা সংবাদ মাধ্যমে প্রচার করে দেওয়া হলো। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, এছাড়া আর কিছু নেই। কারণটা হচ্ছে ফিরহাদ হাকিম ওই সম্পত্তির মোতাউল্লি, মোতাউল্লির কাজই হচ্ছে দেখভাল করা। তিনি যদি কোনো ভুল করে থাকেন, কোনো অন্যায় করে থাকেন, তা সেটাকে নিয়ন্ত্রণ করার অধিকার এ রয়েছে, মানে ওয়াকফ বোর্ডের আছে। আর নাদিমুল হক তো তার প্রেস ভাড়া নিয়ে রেখেছেন, তো সেটাও কি করে বলছেন যে সে দখল করে নিয়েছেন? অর্থাৎ কেউ যদি কোনো বাড়িতে ভাড়া থাকে, ইভেন আমি নাসিরুদ্দিনের কথাও যদি বলি, ওয়াকফ এস্টেটের 3000 বর্গফুট একটা ফ্ল্যাট যদি তিনি দখলে রাখেন, সেটাও তো অন্যায় কিছু নেই। তার মধ্যে যদি সে নিয়মিত ভাড়া দিয়ে যান, সরকারকে যদি নিয়মিত ভাড়া দিয়ে যান, ওয়াকফ বোর্ডকে যদি তার যদি নিয়মিত ভাড়া প্রদান করেন, সেটা অন্যায় কিছু নেই। তার মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা বিষয়কে খাড়া করতে হবে, সেই লক্ষ্য নিয়ে কেন্দ্রের মোদী সরকার এই উদ্দেশ্য প্রণোদিতভাবে রিপোর্ট দিয়েছেন। অথচ আপনারা যদি দেখেন যে এই ওয়াকফ বোর্ডেরই অনেক ভুল আছে। যেমন ধরুন জলপাইগুড়িতে 125 একর জমিকে নতুন ওয়াকফ কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির মাথায় যাকে বসানো হয়েছে তিনি সেই ওয়াকফ জমি বিক্রি করার জন্য খদ্দের খুঁজতে শুরু করেছেন। তো সব মিলিয়ে পশ্চিমবাংলায় ওয়াকফে তৃণমূল কংগ্রেসের আমলে দুর্নীতির মাত্রা বেড়েছে, কিন্তু যে নেতাগুলোকে টার্গেট করা হচ্ছে এই নেতাগুলোর অপরাধ অতটা অপরাধ নেই যতটা অপরাধ ওয়াকফ বোর্ডের অভ্যন্তরে যারা ছিলেন তাদের যতটা অপরাধ আছে। সেগুলো নিয়ে তদন্ত করার অধিকার অবশ্যই কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর আছে এবং করা উচিত বলে আমরা মনে করি। আমরা এটাও মনে করি যে দুর্নীতি হয়েছে ওয়াকফে, পশ্চিমবাংলাতে যে দুর্নীতি হয়েছে সামনে আসা দরকার। তৃণমূল কংগ্রেসের আমলে ওয়াকফের দুর্নীতি যে পশ্চিমবাংলাতে হয়েছে সেটা সামনে আসা দরকার বলে আমাদের মনে হয়েছে। আপনারা কি বলেন? আপনার